তো সকালবেলায় ওই জলখাবার খেয়ে দিয়ে ঘরদোর মুছে ঝাড় দিয়ে সব কাজই প্রায় কমপ্লিট করে ফেলেছি, কিন্তু এখন যে কাজগুলো করছি সেগুলি তোমাদের সাথে চলো একটুখানি ভাগ করে নেওয়া যায়। তো ওই এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে 10টা না 10:30, আমি আজ না ঘড়ির দিকে আর তাকাইনি। তো যাই হোক, এদিকে চলো আমি বাসি বিছানাটাকে তুলে নিচ্ছি। ঘর ঝাড় দেওয়া ঘর মোছা তো আমার হয়েই গেছে সকালবেলায়, কিন্তু ওই বিছানাটা তোলা বাকি ছিল। রনির পাপা উঠলো, তারপরে খাবার দাবার খেলো, আমিও সকালের টিফিন খাবার খেয়ে নিয়েছি। তো যেটুকু যে আবার কাজ বাকি ছিল সেটুকু করা যাক। আর এদিকে চলো এই বিছানা তুলতে তুলতেই তোমাদের সাথে আমি কথাগুলো শেয়ার করে নিই। আর সেদিন তোমরা দেখেছিলে আমি একটা অনলাইনে জিনিস কিনেছি, সেই জিনিসটা হচ্ছে একটা বালিশ। যেই আমাদের এই ঘরে যে ওয়েক ফিটের যে ম্যাট্রেস আছে, হ্যাঁ ব্র্যান্ডটা ওইটা না হলেও কিন্তু প্রোডাক্টটা হচ্ছে সেম সেমই। আর ওই প্রোডাক্টটার নাম কি ছিল, মানে কোম্পানিটার নাম কি ছিল আমার মনে নেই, দেখলে হয়তো আমি মানে মনে পড়ে যাবে। তো যাই হোক, আর এদিকে দাঁড়াও, বালিশটার কথা পরে বলছি, তার আগে দাঁড়াও কিছু কাজ আমি করে নিই। এদিকে দেখো বালিশগুলোকে আমি আগে একটু বাবা সেট করে দিয়ে দিই। আর বালিশগুলো, বালিশের যতক্ষণে কথা হয়েছে তো বালিশের কথাতেই বলি যে এই বালিশগুলো যখন প্রথম বানানো হয়েছিল না, সে কি বিশাল আকৃতির ছিল জানো।
তো বন্ধুরা চলো, এখন তো একটা ঘর আমি পরিষ্কার করলাম, তোমরা দেখতেই পারলে ওই ঘরটা পরিষ্কার করা অলরেডি আমার হয়ে গেছে। সকালবেলা ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা কমপ্লিট, বাসি বিছানাটা তোলার বাকি ছিল সেটাকে তুলে দিলাম। আর এখন আমি যাবো স্নানে, বাজারটা যে আনবে বাজারটা পরেই আমি ভাবছি যে কাটা ধোবা মাছটা যাই আনুক না কেন, যেটাই আনুক সেটা আমি পরে রেডি করব, কিন্তু এখন আমি স্নান করব, তারপরে রনিও স্নান করে নেবে, পরপর স্নান করে নেবো। আর প্রচণ্ড একটা ভ্যাবসা গরমের জন্য না এখানে একদম না ভালো লাগছে না, মানে বৃষ্টি হবে শুনছি কিন্তু হচ্ছে না, আর দু এক ফোঁটা করে পড়লে তখন কিন্তু গরমের পরিমাণ আরও বেশি করে বেড়ে যাচ্ছে। তো কি করা যাবে আর যাই হোক। আর তো চলো এখন আমি স্নানটা সেরে নিই, নিয়ে বাদ বাকি কাজগুলো আবার তোমাদের সাথে পরে শেয়ার করছি।
খুব তাড়াতাড়ি করে স্নান সেরেই ভাবলাম যে আগে রান্নাটা বসিয়ে দিই, কেন জানো তো এমনি বেলা হয়ে গেছে, তার মধ্যে যা গরম পড়েছে, মানে কাজ কি করব আর কি করব না তাই বুঝে পাই না। তো যাই হোক, আমরা গৃহিণীরা তো কাজ না করলে আমাদের দিনই কাটে না, দিনই চলে না, রাতও শেষ মানে হয় না। তো যাই হোক, আর এইদিকে চলো এবার আমি ভাতের জলটা বসিয়ে দিই। আর ভাতের জলটা, ভাত আমিও বসিয়ে দিয়েছি, জল শুধু বসিয়ে দিইনি। তো চলো, আর এইদিকে দেখো কত বাজার নিয়ে এসেছে, চিংড়ি মাছ, তারপরে এই যে চিকেন একটু নিয়ে এসেছে আবার দেখছি।
তো তোমরা এই যে শুনতে পারলে না যে রনি আমাকে ডাকলো ওমা, তো আমিও না ওটাকে কাটলে কাটতেই পারতাম, কিন্তু আমি ওটা কাটলাম না। কি হয়েছে বলো তো ব্যাপারটা, আমাদের না চারতলার রুমটা ফাঁকা হয়ে গেছে, তো তার জন্য দেখার জন্য ওই নানান রকম মানে ভাড়াটেরা আসে তো, যে যারা ভাড়া নিয়ে থাকেন, যারা রেন্টে থাকেন তাদেরকে দেখাতে হয়। তো ওই যারা এইসবের কাজকর্ম করে তারাই নিয়ে আসে, তো তাদেরকে ওই চাবিটা দেওয়ার জন্য ও আমাকে আবার ডাক দিল, সেই চাবিটা দিয়ে আসলাম। দিয়ে আসার পরে এবার আমি ওই দেখো চিকেনটাকে টক দই দিয়ে একটু নুন আর হলুদ দিয়ে একটুখানি ভালো করে মাখিয়ে রেখে দিয়ে বাদবাকি কাজগুলো করব। ওই বেশিক্ষণ সময় আজকে নেব না চিকেনটাকে মাখিয়ে রাখার জন্য, ওই মোটামুটি 10-15 মিনিটের মতো যেটুকু যা সময় আমার, মানে ওই রান্নার যা জোগাড় যন্ত্র করতে যেটুকু সময় লাগে সেইটুকু আসলে, আর কিছুই না। তো এইদিকে দেখো আমি তার মাঝখানে ওই আলু কাটলাম, পেঁয়াজ কাটলাম। তো কাটার পরে এই যে এদিকে এবার চলো পেঁয়াজগুলোকে একটু গোটা গরম মশলা ফোড়নে দিয়েছি, আর দিয়ে এবার এটাকে পেঁয়াজগুলোকে ভালো ভালো করে একদম ভেজে নেব, ভালো ভালো করে না লাল লাল করে। আর এই যে দেখতে পাচ্ছ যে তোমরা, এই যে আমার কর্তামশাই উনি করছে কি সবজি কাটছে, চিংড়ি মাছ নিয়ে এসছে। তো তার আগের দিন না আমাদের বাড়িতে ওই যে কি কাটোয়ার ডাঁটা না কি ডাঁটা বলে, ওই ডাঁটাগুলো বেশ ভালো লাগে কিন্তু খেতে। তো ওই ডাঁটাগুলো নিয়ে এসছে, আর তার সাথে ওই হচ্ছে বেগুন, তারপরে ঝিঙে, পটল, একটু কুমড়ো হলে না বেশ ভালোই হতো। তো যাই হোক, আর এদিকে হচ্ছে ওই পেঁয়াজটাকে আমি ভাজা ভাজা করে এর মধ্যে সামান্য একটু মশলা দিয়ে দিলাম। আর আজকে না ভেবেছিলাম মশলাটা একটু কম দিয়ে ওই চিকেনটাকে কষা করব। তো দেখা যাক কতটা কি পরিমাণটা, মনে হয় মশলা তাও বেশিই হয়ে গেল, আমি আরেকটু কম দিতে চেয়েছিলাম। আসলে টক দই দিলে না মশলার পরিমাণ বেশি না দিলেও ভালো লাগে খেতে, টক দইটাই কিন্তু অনেকটা গ্রেভির কাজ করে। তো এদিকে হচ্ছে আমি চিকেনটাকে আবার দিয়ে দিলাম, দেওয়ার পরে বেশ ভালো করে নাড়াতে চাড়াতে থাকবো, আর ওদিকে হাতে হাতে কাজগুলোকেও করব। ওদিকে কর্তামশাইকে বসিয়ে দিয়েছি, সবজিগুলো কাটছে তিনি, আর এদিকে আমি রান্না একটু নাড়াচাড়া করছি। তারপরে রান্না করতে করতে না কেউ যদি পাশে থাকে টুক করে কাজটা কিন্তু হয়ে যায়, একা একা রান্না করতে গেলে কিন্তু তখনই হয় অনেকটাই দেরি। আর এই যে এদিকে আলুগুলোও দিয়ে দিলাম আমি। তো চলো একটুখানি রান্নাটা হতে থাকুক, আর আমি ওইদিকে গিয়ে এবার কর্তামশাইয়ের হাতে হাতে একটু হেল্প করব। ওনাকে আবার চিংড়ি মাছটাও দিয়ে দিয়েছি ছাড়াতে, মানে একটা কাজ শেষ করতে না করতে আবার এই যে দেখেছো তোমরা যে কত দেখো ঘরে থাকলে না আমি তো আমার কাজটা দেখিয়ে দিতে পারি, কিন্তু আমি ওনার কাজটা তোমাদের সাথে শেয়ার করে উঠতে পারি না, হয়তো বা তাড়াহুড়োর মাধ্যমে, হয়তো বা আমি মানে অন্যরকম কাজ বাজ করি, তখন হয়তো ঘরের কোনো কাজ করছি, গোছাচ্ছি, ডাস্টিং করছি, তখন না ওনার কাজগুলো আর দেওয়া হয় না। কিন্তু সত্যি বলছি একজন এরকম হাজব্যান্ড থাকলে না কাজ অনেক সহজ সরল হয়ে যায়। আর এই তো বলতে বলতে দেখো ওই চিকেনটা কিন্তু কষানো হয়েও গেল। আর এরপরে আমি দিয়ে দিলাম একটু পরিমাণ মতো জল। চিকেনটা কষা হয়েছে ঠিকই, অর্ধেকটা সেদ্ধ হয়েছে কিন্তু পুরোটা সেদ্ধ হয়নি। আর আমার শ্বশুরমশাই বাবা উনি না চিকেন রান্না করতেন, জল ছাড়া। আমিও করি, দু একবার করেছি, কিন্তু ওর জন্য টক দইটা বেশ অনেকটা 2-3 ঘন্টা টক দই দিয়ে কিন্তু চিকেনটাকে ম্যারিনেট করতে হয়, কেননা ওই জল না দিলে সেদ্ধ তো এমনি হতে সময় লাগে, আর টক দইটা দিলে কি মাংসটা অনেকটা নরম হয়ে যায়, সফট হয়ে যায়। আর এই যে এইদিকে দেখো সবজি আমার কাটা হয়ে গেছিলো, মানে আমি কাটিনি, আমার কর্তামশাইটি কেটেছিল। তো এদিকে সবজিটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম একটু কালো জিরে ফোড়ন দিয়ে। আর এই রান্নাটা না দুর্দান্ত হয় খেতে, যারা খেয়েছো তারা জানবে, যারা খাওনি তারা কিন্তু জানবে না। একটু ট্রাই করে দেখো আমার রিকোয়েস্টে, এত ভালো লাগে না খেতে, মানে একটু চিংড়ি মাছ দিতে হতো হবে অবশ্যই, আর মানে অমৃত হয়ে যায়, এই দিয়েই এক থালায় কিন্তু ভাত খাওয়া হয়ে যায়। এদিকে সবজিটাও মজে গেছে, ওদিকে কর্তামশাই চিংড়ি মাছ ছাড়িয়েই যাচ্ছে, প্রায় 700-800-র মতো চিংড়ি নেওয়া হয়েছে, তো অনেকটাই সময় লাগবে। আর রনি কিন্তু এইসব কাজের একদম কোনো কিছুই ও পারে না, আর ওকে আমরা বলিও না। কিন্তু আমার কর্তামশাইটা ছোটোবেলা থেকেই কোথায় যাবে মাছ ধরবে, কোথায় পুকুরে সাঁতার কাটবে, কোথায় গাছে উঠবে, কোথায় ঘুড়ি পারবে। আর আগেকারের বাচ্চা কাচ্চারা না এইসবে খুব দক্ষ ছিল, এখনকারের কিন্তু বাচ্চা কাচ্চারা এইসবের দিকে যেতেও পারে না, আর এগুলো তাদের পুরো রং দিক হয়ে গেছে। আগেকারের বাচ্চাদের মানে শৈশব ছিল পুরোই অন্যরকম, আর এখনকার বাচ্চাদের শৈশবটা কাটে একদমই অন্যরকম। তো যাই হোক, আর এই যে দেখো চিংড়ি মাছ দিয়ে দিলাম, অর্ধেকটাই দিয়েছি আর অর্ধেকটা রেখে দিয়েছি, পরের দিন কিছু দিয়ে একটু রান্না করে নিতে পারবো। আর এদিকে একটু কাঁচা লঙ্কাগুলো এই ভেঙে ভেঙে দিয়ে দিলাম। আর এর মধ্যে বিশেষ কিছু মশলা পড়বে না, যেমন ওই একটু ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, টমেটো। হ্যাঁ, টমেটোটা কিন্তু দিতেই হবে, টমেটো না দিলে আর আমাদের তো এমনি আমরা টমেটো প্রিয় মানে মানুষ, টমেটো প্রিয় বলতে কি আমার যাই রান্না হোক না কেন আমার সব কিছুতেই কিন্তু টমেটো দিতেই মানে হবেই হবে এরকম লাগে। আর এদিকে চিকেনটা একদমই কিন্তু মানে দেখো কষা কষা হয়ে গেছে, ঠিক এইরকমই রাখবো। আর এর মধ্যে একটু দিয়ে দিলাম গরম মশলা, আর দিয়ে ব্যাস চিকেনটাকে খানিকক্ষণের জন্য রেখে দেবো। একটু ঘিও দিয়ে দিয়েছি জানো তো ওপর দিয়ে। আর এবার আমি দেখো টেবিলটাকে পরিষ্কার করে নেবো। সব চিংড়ি মাছের খোলা টোলা যা ছিল উনি পরিষ্কার করে দিয়েছে। এবার সবজির খোলা, তারপরে হচ্ছে ওই আলুর খোলা যা যা আছে, মানে সবজির যত খোলা বলো ছোকলা বলো যেটাই বলো না কেন, যেটা যেটা আমার মুখের সামনে আসে আমি সেটাই বলে দিই। আর এই তো এবার ওইগুলোকে সব প্লাস্টিকে ভরে রান্নাঘরে রেখে দিলাম। আর এবার আমি এই টেবিলটাকে ভালো করে লাইজল দিয়ে মুছবো, কেন এখানে চিংড়ি মাছ কাটা হয়েছে না, তো তার জন্য কিন্তু এই আমি যদি ফিনাইল বা চিংড়ি মাছ কি এই চিংড়ি মাছ বলছি লাইজল না দিই খুব গন্ধ বেরোবে। আচ্ছা, তার মাঝখানে কর্তামশাইকে খেতে দিয়েছি, নিজে খেয়েছি, ছেলেকে খেতে দিয়েছি, দিয়ে বাসন মেজেছি। আর খাওয়াটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি আমার, আর যেহেতু একটু দেরি হয়ে গেছিলো। এবার দেখো আমি কিন্তু এই গ্যাস স্টোভটাকে ভালো করে মুছে টুছে পরিষ্কার করতে করতে ওদিকে আমার কর্তামশাই রেডিও হচ্ছে, উনি বেরোবে ওনার নিজের গন্তব্যস্থলে। আর এই যে দেখো রেডি, এখন জুয়ান খাচ্ছে, বেরোনোর আগে না একটু জুয়ান খাবেই। আর আমাকে বললো জুতোটা দিয়ে দিতে, আমাদের জুতোগুলো সব ব্যালকনিতে থাকে তো, তো আমি অর্ধেকটা কিচেন পরিষ্কার করেছি, কিচেন পরিষ্কার হয়ে গেছে, মানে রান্নাঘরটা, সরি ভুল বলছি, ওই গ্যাস স্টোভটা মোছা আমার অর্ধেকটা হয়ে গেছে আর অর্ধেকটা বাকি রয়েছে। তো চলো ওনাকে জুতোটা দিয়ে দিই, দিয়ে তারপর আবার বাদবাকি কাজগুলো আমি করব। তো চলো একটু বালিশের কথাটা তোমাদের সাথে এবার পুরো খুলে বলি। ব্যাপারটা হয়েছে কি, বালিশটা তো দেখো দেখে আমি ভীষণ খুশি হয়ে গেছিলাম আর ভালোও লাগছিলো, একদম সফট, তারপরে বেশ ভালো লাগলো আমার। কিন্তু ব্যাপারটা হয়ে গেছে কি, রাত্রেবেলায় যখন মাথায় দিয়ে আমার কর্তামশাই ঘুমিয়েছে, সারা রাত তার নাকি ঘুম হয়নি, আর সকালবেলায় ভীষণ ঘাড়ে যন্ত্রণা আর মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে, মানে ভালোই যন্ত্রণা বলতে পারো, যেটাতে ঘুমও হয়নি আর কষ্ট হচ্ছিল। তো তার জন্য আমরা ভাবলাম যে না, তাহলে আর বালিশটা মাথায় দিয়ে লাভ নেই, আর ঘুম যতক্ষণে হয়নি আর তাহলে ওটা মাথায় দেওয়ারও কোনো দরকার নেই। তো আমরা ওইটাকে রিটার্ন করে দিয়েছি। আর এই তো কাজবাজ কমপ্লিটও করে নিলাম। আর ব্যাস কিচেনটাকে পরিষ্কার করে রেখে দিতে পারলে না রাতের রান্নাবান্না বলো, তারপরে যাই কাজগুলো অনেকটাই এগিয়ে থাকে। আর ওই যদি দুপুরবেলা কিচেনটাকে অগোছালো করে রেখে দিতাম, হেঁটে আসার পর না ভীষণ কষ্টও হয়, কাজগুলো করতেও ইচ্ছা করে না, মনে হয় একটু পরে একটু পরে করে। আর আমরা তো অনেকটা পথই হাঁটি, আমাদের বাড়ি থেকে অ্যাক্রোপলিস বেশ পথ হাঁটা অনেকটাই দূরত্ব, মানে 25-30 মিনিট তো লেগেই যায়। আমরা অনেক জোরে হেঁটেও আবার বাড়িতে আসতে আসতে ওরকম আধা ঘন্টা, আর গিয়ে একটুখানি বসি। আর এই যে দেখো আমার কিন্তু কিচেন একদম পরিষ্কার, আর দেখো পুরো চকচক চকচক করছে। আর এই যে নিচে একটা কাপড় রেখেছি, কেন জানো তো, আমি না বাসনগুলো মেজে সব ক্যাবিনেটের মধ্যে রেখে দিই তো। আর এই যে একটা গামলা আছে আর একটা কড়াই রয়েছে, এটা বিকেলে মাজবো, ব্যাস তাহলেই আমার কাজ কমপ্লিট।
তো বন্ধুরা আমাদের কিন্তু খাওয়া দাওয়া অনেকক্ষণ আগে কমপ্লিট হয়ে গেছে, আর এখন রনির বাবা বেরিয়ে গেল, তোমরা দেখতে পারলে। আর আমার কিন্তু কিচেন টিচেন সব কিছু পরিষ্কার করে নিয়েছি, বাসন কটা মেজে রেখে দিয়েছি, সমস্তটুকু করে নিয়েছি। আর এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে ওই 3:20। তো এখন চলো একটু আমি রেস্ট নিই। আর অনেক জামা কাপড় কাচা ধোয়া করেছি, সেগুলোকে সব তো এখন আমি একটু রেস্ট নেবো। বিকালবেলা যাবো হাঁটতে, ওই 5:30 6টা নাগাদ। আজকে বড্ড দেরি হয়ে গেছিলো, রান্নাবান্না করতে করতে হয় এক একদিন জানো তো, কাজ করতে করতে না একটু টাইমটা এলোমেলো হয়ে যায়। একটু দু মিনিট 10 মিনিট গল্প করলাম ঘরে, সবসময় যে কাজ কাজ নিয়ে বসে থাকবো তা করলেও তো ইচ্ছা করে না, দেখবে ভালো লাগে না, মনে হয় একটু গল্প করি, একটু কথা বলি, এরকম নানান বিষয় নিয়ে আলোচনা করি, এরকম তো মনেই হয়। তো যাই হোক, এখন একটু রেস্ট আমি করব, আর দেখা হচ্ছে আবার বিকেলবেলা তোমাদের সাথে।
আর এই যে এই মন্দিরটা আমি সেদিনকে না আমার একটা মিনি ব্লগে শেয়ার করেছিলাম, আর বেশ ভালো লাগে, আমার ভীষণ ভালো লাগে। আর এই রাস্তাটা থেকে আমরা না ভেতরের রাস্তাটা ধরে নিই। যারা এই কাছাকাছি থাকো আমার ব্লগ দেখো তারা হয়তো চিনবে, আর যারা দেখো না তারা হয়তো চেনার চেষ্টা করবে। তো এদিকে দেখো বেশ ভালো ভেতরে গাছপালা অনেকই ভর্তি। আর আমাদের বাড়ির কাছাকাছি না গাছপালা একদমই নেই, মানে সব কেটে কুটে না বড় বড় ফ্ল্যাট বাড়ি তৈরি হয়েছে।
এই ছবি তুলবে?
আর এই যে এই জায়গাটায় না এত ভালো লাগে, এত যে হাওয়া কোথা থেকে আসে বুঝে উঠতে পারি না।
দাঁড়াও তুলে দিচ্ছি, ফাঁকা আছে তোলো। ছবি তুলে যাবে, পিকচার নেওয়া যাবে?
আর আমার বান্ধবী এখানে একটা সেলফি তুলবে, তো ও জিজ্ঞাসা করছে যে এখানে একটু দাঁড়িয়ে সেলফি তোলা যাবে।
ও পিকচার না নেওয়ার কি আছে? ছবি তুলছে তো না ভিডিও? হ্যাঁ ছবিও তুলবো, দাঁড়া।
তো যাই হোক ওখানে একটু দাঁড়িয়ে ও সেলফি তুললো, আর আমি আজকে কোনো সেলফি টেলফি তুলিনি। তো যাই হোক, আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। যদি ভালো লেগে থাকে একটা কমেন্ট করবে, লাইক করবে, আর তোমাদের একটা করে কমেন্ট কিন্তু আমার মনোবল বাড়ায়। তো চলো বন্ধুরা, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের খেয়াল রেখো। দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে।